খোকসায় দুর্নীতি প্রতিরোধে শিক্ষার্থীদের অংশগ্রহণে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। কুষ্টিয়া খোকসা উপজেলায় দুর্নীতি প্রতিরোধে কমিটির উদ্যোগে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক আন্তঃবিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৩ জুন ২০২৫ সকাল ১১ ঘটিকার সময় খোকসা উপজেলা অডিটোরিয়ামে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং ধোকড়াখোল মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা দুর্নীতি প্রতিরোধে সচেতনতা তৈরি এবং যুক্তিতর্কে অংশগ্রহণে অনুষ্ঠানটি অনেক প্রাণবন্ত করে তোলে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খোকসা উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ওয়াহিদুজ্জামান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ সাইদুর রহমান। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন খোকসা উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক সাংবাদিক শেখ সাইদুল ইসলাম প্রবীণ। উক্ত বিতর্ক প্রতিযোগিতায় জয়লাভ করেন ধোকড়াখোল মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমি পক্ষ দলের প্রথম বক্তাকে বক্তব্য উপস্থাপনের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। খোকসা উপজেলা দুর্নীতি দমন কমিশন কর্তৃক আয়োজিত আজকের বিতর্কের বিষয়টি নির্ধারণ করা হয়েছে। বিতর্কের বিষয়টি হচ্ছে দেশপ্রেম ও মূল্যবোধের অভাবেই দুর্নীতির বিস্তার। মানবিক গুণাবলী যা মানুষকে সৎ করে গড়ে তোলে। অন্যায় দুর্নীতি বলতে বোঝানো হয় অন্যায় নীতি বিসর্জন দিয়ে অবৈধ পথে টাকা ইনকাম করার রাস্তা। মাননীয় মডারেটর, 2025 সালে দাঁড়িয়ে আমরা বলতেই পারি দুর্নীতির ওই পরাগাসে আটকে গেছে দেশ, সবকিছু মিলিয়ে সমান তালে চলছে খেলা বেশ। মাননীয় মডারেটর, 2017 সালে সেবা খাতে দুর্নীতি বিরোধী সংস্থার মাধ্যমে জানা যায় দুর্নীতির কথা। বাংলাদেশে এমনভাবে দুর্নীতি চলছে, কয়েক বছর পরে দেখা যাবে বাংলাদেশ দুর্নীতির একটি প্রথম স্তরের দেশ। আমাদের সোনার বাংলাদেশ কি কখনো সোনার বাংলাদেশ থাকবে? মাননীয় মডারেটর, যাদের মধ্যে দেশপ্রেম এবং মূল্যবোধ রয়েছে তারা কি কখনো দুর্নীতি করতে পারে? মাননীয় মডারেটর, এরপর আমরা বলতে পারি 1971 সালের স্বাধীনতার কথা। 1971 সালে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল তখন এর মূল কারণ হচ্ছে দেশপ্রেম ও মূল্যবোধের অভাব। এজন্য আমরা বারবার বলছি দেশপ্রেম ও মূল্যবোধের অভাবে দুর্নীতির বিস্তার ঘটে। মাননীয় মডারেটর, 2017 সালে বাংলাদেশের দুর্নীতির তালিকায় ছিল 17 নম্বর দেশ, কিন্তু এখন তা এসে দাঁড়িয়েছে 13তম দেশ। এর মূল কারণ হচ্ছে দেশপ্রেম ও মূল্যবোধের অভাব। এর ফলে আমরা বুঝতে পারছি দেশপ্রেম ও মূল্যবোধ কতটা গুরুত্বপূর্ণ। দুর্নীতি থেকে দূরে থাকতে হলে দেশপ্রেম ও মূল্যবোধ অত্যন্ত ভূমিকা পালন করে। যাদের মধ্যে দেশপ্রেম ও মূল্যবোধ রয়েছে তারা কখনোই দুর্নীতি বিরোধী কাজ করতে পারে না। মাননীয় মডারেটর, আমাদের প্রতিপক্ষ দলের বন্ধুরা হয়তো বুঝছে না কিংবা বুঝেও না বোঝার ভান করছে। এজন্য তারা প্রতিবার একই সুরে গান গেয়ে চলেছে এবং তাদের ওই তাসের ঘরে ভিত্তি স্থাপনের চেষ্টা এখনো চালিয়ে যাচ্ছে। তাই আমি তাদের বলছি, কুয়ার ভেতরে ব্যাঙের মতো আবদ্ধ না থেকে বাইরে এসো, যুক্তিতে এসো। চলুন তর্কের খাতিরে মেনে নেওয়া যাক দেশপ্রেম ও মূল্যবোধের অভাবেই দুর্নীতির বিস্তার ঘটে। এত তথ্য, যুক্তি এবং প্রমাণ উপস্থাপন করার পরেও যদি আমাদের প্রতিপক্ষ দলের বন্ধুরা বলে দেশপ্রেম ও মূল্যবোধের অভাবে দুর্নীতির বিস্তার ঘটে, তাহলে আমাকে বলতে হচ্ছে। তুমি আমার কথায় কান দিও না, পারলে একটু মাথাও দিও। আর আমার কথায় একটু কান দিও না, মাথাও দিও। আর ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।
দুর্নীতির বিস্তারের পেছনে রয়েছে আরও গভীর কাঠামোগত, রাজনৈতিক এবং প্রশাসনিক কারণ, যা দেশপ্রেম ও মূল্যবোধের চেয়েও অধিক বাস্তবিক এবং কার্যকর প্রভাব ফেলে। প্রথম যুক্তি, স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাবই হলো সিস্টেমের দুর্বলতা। অভাবের কারণ হলো সিস্টেমের দুর্বলতা। প্রিয় শ্রোতাবৃন্দ, দুর্নীতি যখনই মাথাচাড়া দিয়ে ওঠে তখন রাষ্ট্রীয় ব্যবস্থাপনা দুর্বল হয়। স্বচ্ছতা, জবাবদিহিতা ও কার্যকর নিয়ন্ত্রণ ব্যবস্থা না থাকলে সৎ ব্যক্তি পর্যন্ত বাধ্য হন দুর্নীতির পথে ফিরতে। উদাহরণস্বরূপ, একটি সৎ কর্মকর্তা যদি দেখতে পান যে এটা মূল্যবোধের অভাবে কোনো সমাজ ব্যবস্থা ব্যর্থতা এবং যার জন্য সম্পূর্ণরূপে আমরাই দায়ী, আমার সরকার ব্যবস্থা দায়ী। দ্বিতীয় যুক্তি, অর্থনৈতিক অসাম্য দুর্নীতিকে উৎসাহিত করে। মাননীয় সভাপতি, আমাদের দেশের একটি বড় অংশ অর্থনৈতিকভাবে অনগ্রসর। বেকারত্ব, জীবন জীবিকা, ন্যায্য মজুরির অভাব এসবই মানুষকে দুর্নীতির দিকে ঠেলে দেয়। একজন শিক্ষক যদি দেখেন তার সম্মানজনক বেতন নেই, একজন সরকারি চাকরিজীবী যদি দেখেন উক্ত বেতন দিয়ে তিনি তার সংসার চালাতে পারছেন না, তখন তাদের দুর্নীতি যত তিনি পার পেয়ে যাবেন, অর্থাৎ অথবা তিনি যদি তার উপস্তরের কর্মকর্তাকে কিছু ঘুষ দেন তবে তিনিও তার পক্ষে কথা বলবেন, তখন তিনি ঘুষ দিতে কোনো সময় দ্বিধাবোধ করেন না, তিনি অত্যন্ত সাধারণভাবে ঘুষ নিয়ে নেন। আইনি।
মাননীয় মডারেটর, 26শে নভেম্বর 2019 সালে মার্কিন দূতাবাস থেকে জানা যায়, বাংলাদেশের এমন একটি খাত নেই যেখানে দুর্নীতি ছাড়া কোনো কাজ করা সম্ভব। আমাদের মনে যদি সত্যিকারের দেশপ্রেম থেকে থাকতো তাহলে হয়তো বাংলাদেশ দুর্নীতির দিক থেকে চ্যাম্পিয়ন হতো না। তাই দুঃখের ভারাক্রান্ত মন নিয়ে আজ বলতেই হচ্ছে, অবাক হই স্বদেশ তোমায় দেখে, অবাক হই স্বদেশ তোমার নোংরা দুর্নীতি দেখে। শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষার মাধ্যমে শিশুর মনে দেশপ্রেম ও মূল্যবোধ জাগ্রত করা সম্ভব। সেই শিক্ষা প্রতিষ্ঠানে যদি আজ দুর্নীতি হয় তাহলে কি শিখবো আমরা? এরকম হওয়ার একমাত্র কারণ দেশপ্রেম ও মূল্যবোধের অভাব। দেশপ্রেমের সঠিক উদাহরণ হিসেবে বলা যায় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। মাননীয় মডারেটর, দুর্নীতিবাজদের সময় শেষ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। করবো না আর ভয়ভীতি, রুখবো এবার দুর্নীতি।
দেশপ্রেমের অভাবে নাকি জবাবদিহিহীনতার সুযোগে? বাংলাদেশের দুর্নীতি কমিশন আছে, কিন্তু কতটা স্বাধীন, কতটা কার্যকর? দুর্নীতিবাজ হয়ে যদি জানা থাকে আপনার কাছে কেউ হিসাব চাবে না, তাহলে মূল্যবোধ থাকুক বা না থাকুক, সুযোগ কাজে লাগাতে আপনি প্রলুব্ধ হবেন। মাননীয় সভাপতি, এরই প্রেক্ষিতে অর্থনীতিবিদ কপার ক্লিটগার্ড 1988 সালে লেখা বই কন্ট্রোলিং করাপশনে উল্লেখ করেছেন অপরচুনিটি থিওরি অফ করাপশন, অর্থাৎ যেখানে সুযোগ আছে সেখানে দুর্নীতির সম্ভাবনা বেশি। মাননীয় সভাপতি, সিঙ্গাপুর ছিল একসময় দুর্নীতির দুষ্ট চক্রে জর্জরিত, কিন্তু লি কুয়ান ইউ এর শাসনামলে সবচেয়ে বড় সংস্কার ছিল জিরো টলারেন্স, কঠোর আইন এবং প্রশাসনিক সচ্ছলতা। বিজ্ঞ প্রতিপক্ষ, একটা সোজা প্রশ্ন, সিঙ্গাপুর দুর্নীতিমুক্ত হয়েছে নৈতিক বক্তৃতায় নাকি কঠোর প্রশাসনিক সংস্কারে? তাই বলছি, সিন্ডিকেট ভাঙে আইনের ভয়ে, মূল্যবোধের চাপে নয়। চোরকে পিটানোর আগে দরজা বন্ধ করুন, সেটাই স্বচ্ছতা। চোরকে পালাতে না দিয়ে জবাব চাই, এটাই জবাবদিহিতা। দেশপ্রেম দুর্নীতিকে ঘৃণা করতে শেখায়।
দেশপ্রেমিক কখনোই চাইবে না তার দেশকে অন্যান্য দেশের তুলনায় পিছিয়ে রাখতে। আর সে যদি কখনো এটা চেয়েও থাকে তাহলে আমরা মেনে নিতে হবে যে তার মধ্যে নেই কোনো দেশপ্রেম, নেই কোনো মূল্যবোধ। আমার দলের দ্বিতীয় বক্তা আমার দলের দ্বিতীয় বক্তা এই বিষয়ে অনেক তথ্য ও যুক্তি দিয়ে গিয়েছেন। দুর্ভাগ্যবশত আমাদের দেশে এমন কোনো দেশপ্রেমিক নেই যে সে তার দেশকে এগিয়ে নিয়ে যাবে। তাই আজ আমাদের দেশে এত দুর্নীতি। কিন্তু তারা যদি দেশকে ভালোবাসতো, তারা কখনোই দেশের সাথে দুর্নীতি করতো না, তারা কখনোই দেশের এত দুর্নীতি করতে পারতো না, কারণ তারা দেশের কথা ভাবতো। তাদের মধ্যে যদি দেশপ্রেম থাকতো। বিপক্ষ দলের বন্ধুরা আইনের কথা বলেছে, কঠোর শাস্তির কথা বলেছে। কঠোর শাস্তি দিয়ে কখনো দুর্নীতি কমানো যায় না। মানুষের মনে যদি দুর্নীতি দমন করতে হলে দরকার দেশপ্রেম, দরকার মূল্যবোধ। তাই দুর্নীতি দমন করতে হলে আমাদের মনে জাগ্রত করতে হবে দেশপ্রেম, জাগ্রত করতে হবে মূল্যবোধ। দুর্নীতির অনেক ক্ষেত্র রয়েছে, যেমন ঘুষ গ্রহণ, খাদ্যে ভেজাল ইত্যাদি। কঠোর আইন দিয়ে সব পারবে, কিন্তু মাননীয় মডারেটর, আমার দলের দ্বিতীয় বক্তা এসে বলে গেলেন যে মানে রাস্তার কথা, রাস্তায় তো কত ট্রাফিক আইনই থাকে, সেই ট্রাফিক আইনের ভঙ্গের জন্য তো কত কঠোর শাস্তি রয়েছে। কিন্তু কঠোর শাস্তি আমরা বিভিন্ন পত্র পত্রিকা পড়ে থাকি যে আমাদের পত্র পত্রিকায় দেশে প্রতিদিন কত না কত দুর্নীতি হয়, কিন্তু যারা এই দুর্নীতি করে তাদেরকে সঠিক শাস্তি দেওয়া হয়? আমি তো মনে করি সঠিক শাস্তি দেওয়া হয় না, কারণ আমাদের দেশে যেসব ঘুষখোর পুলিশ রয়েছে তাদের কিছু ঘুষ দিলেই তারা চুপ করে যায়। তারা কখনোই দুর্নীতির বিস্তার করে, তারা কখনোই দুর্নীতি দমন করে না, বরং তারা দুর্নীতি বিস্তার করার একটি প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। মাননীয় মডারেটর, রাস্তা যদি মসজিদের মতো প্রশস্ত হয়ে থাকে তাহলে অ্যাক্সিডেন্ট হবে, কারণ আমাদের দেশে নেই কোনো মূল্যবোধ সম্পূর্ণ মানুষ, নেই কোনো দেশপ্রেমিক পুলিশ। তাই আজ এই দোষীদের দোষ করা সত্ত্বেও কোনো শাস্তি দেওয়া হয় না, কারণ তাদের মধ্যেও তো কোনো মূল্যবোধ নেই, তাদের মধ্যেও কোনো দেশপ্রেম নেই। এত যুক্তি, এত তথ্য, এত প্রমাণ দেওয়ার পরে আমার বিজ্ঞ প্রতিপক্ষ দলের বন্ধুরা যেন বুঝতেই পারছে না দেশপ্রেম এবং মূল্যবোধের অভাবে দুর্নীতির বিস্তার ঘটে। তাহলে তাদের উদ্দেশ্যে আমাকে একটা কথা বলতেই হচ্ছে, তোমরা টাক মাথায় চুল বাঁধার চেষ্টা করছো।
কিন্তু রহমান মিয়া তা করেননি। কিন্তু তিনি তো তা জানতেন না যে যে দেশের আদালতই স্বচ্ছতা এবং জবাবদিহিতার ফলে সৃষ্ট দুর্নীতির করা জালে আটকে আছে, সে দেশের দুর্নীতির বিচার চাওয়া মানে ছেঁড়া চুলে খোপা বাঁধা ছাড়া আর কিছু নয়। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকে বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে দেশপ্রেম এবং মূল্যবোধের অভাবেই দুর্নীতির বিস্তার ঘটে। খুবই যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি এবং আমাদের প্রস্তাবনাটি হচ্ছে স্বচ্ছতা এবং জবাবদিহিতার অভাবে দেশ দুর্নীতির বিস্তার ঘটে। মাননীয় মডারেটর, চলুন প্রথমে একটি প্রতিবেদনের দিকে লক্ষ্য করি। গত 15 বছরের দিকে একবার চোখ ফিরিয়ে তাকিয়ে দেখুন তো কি দেখতে পাবেন, দুর্নীতি, তাই না? এই গত 15 বছরে প্রতি বছরে 16 বিলিয়ন ডলার করে বিদেশে অর্থ পাচার করেছে এদেশের রাঘব বোয়ালেরা। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কেন তারা করেছে? এর একমাত্রই কারণ হচ্ছে তারা যে সরকারি প্রতিষ্ঠানে কাজ করতো সেখানে ছিল না কোনো স্বচ্ছতা, ছিল না কোনো জবাবদিহিতা। যদি স্বচ্ছতা এবং
হয়ে গেছে। তা আমরা মানে ওভারঅল আমরা মানে আমি একটু শুনতে চাই, আমাদেরও ওই যে 5-7 মিনিট লাগবে। তা আমরা একটু মানে এখন যেটা আলোচনা হবে সেটা আলোচনা, বিতর্কই করবো। মূল প্রতিযোগিতার অংশ না।
মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, এখানে উপস্থিত সকল শিক্ষক মণ্ডলী, আপনি সকলকে জানাই আমার পক্ষ থেকে আষাঢ়ের কদম কেয়ার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। খোকসা উপজেলার দুর্নীতি দমন কমিশন কর্তৃক আয়োজিত আজকের বিতর্কের বিষয়টি নির্ধারণ করা হয়েছে। বিতর্কের বিষয়টি হচ্ছে দেশপ্রেম ও মূল্যবোধের অভাবে।
আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন উপজেলা নির্বাহী অফিসার। অনুষ্ঠানে আরো উপস্থিত আছেন সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত আছেন দমনমূলক এবং ছয়টি হল প্রতিরোধমূলক। দমনমূলক যে সমস্ত কাজ আমরা করে থাকি সেগুলো হলো।
যারা বিতর্ক করি না বা কখনো করিনি তাদের মধ্যেও আমরা কাউকে পাই, কারো কারো বাচন ভঙ্গি অত্যন্ত সুন্দর, শুনতে ইচ্ছা করে কথা। তো একই সাথে বিতর্ক নামটা যে কারণে আসলো, এটা কিন্তু তর্ক থেকে আসলেও সামনে বি উপসর্গ যুক্ত হয়ে এটার শ্রীবৃদ্ধি করেছে। তো আমরাও সেই জন্য তর্ক বলি না, আমরা বলি বিতর্ক শুনতে এসেছি। তা যতটা শ্রুতিমধুর ভাবে উপস্থাপন করা যায়, যুক্তিতর্ক বিশ্লেষণ তো থাকবেই। তা আমরা প্রত্যাশা করি যে যতখানি শ্রুতিমধুর আলোচনা এবং যুক্তিতর্কের প্রতিযোগিতা শুনতে পাবো, সবাই যেন এইভাবে চেষ্টা করি যে আমরা বিতর্ক করার উদ্দেশ্য বিতর্ক থেকেই জিতবো বা চারিদিকে সমাদৃত হবো, এর থেকেও বড় প্রতিজ্ঞা এটা থাকা উচিত যে আমরা খুব সুন্দর করে যাতে কথা বলতে পারি, মানুষের সামনে উপস্থাপন করতে পারি, মানুষ যেন আমাদের কথা শুনবার জন্য অপেক্ষা করে। তো সেই দিক থেকে তোমরা বেশ এগিয়ে আছো, তোমরা ভালো করেছো। তবে আমরাও যেন দুর্নীতি নিয়ে কথা বলার সময় একটা বিষয় একটু মাথায় রাখি। আসলে দুর্নীতির সংজ্ঞা তো বিভিন্ন ধরনের হয়। আমাদের সমাজে হয়তো বিচার হয় টাকা পয়সার লেনদেনের উপর দুর্নীতিটাকে, কিন্তু আসলে শুধু টাকা পয়সা দায়িত্ব আছে সেটা তুমি পালন করলে না, কিন্তু তুমি টাকা পয়সা খাও না, সেদিক থেকে স্বচ্ছ। তা তুমি টাকা পয়সার দিক থেকে স্বচ্ছ, অ্যাট the same time তুমি তোমার উপর অর্পিত দায়িত্ব পালন করো না, তাহলে কি সেটা দুর্নীতি হবে না? তাই জন্যে তোমাদের দুজনের আলোচনায় যেটা দেখলাম যে আলোচনার বিষয়বস্তু তোমরা যেদিকে সেন্ট্রালাইজ করেছো সেটা একদম খোদ পয়সা কড়ির উপরই ফোকাস করে। তা আমরা দুর্নীতি বলতে তো আসলে দুর্নীতি একটা ভাস্ট ইস্যু, একদম তুমি সেন্ট্রালাইজ করে ফেলতে পারো না শুধু টাকা পয়সার বিষয়টাকে নিয়ে। ধরো।
পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আজকের এই দীর্ঘ সময়ের মধ্যে যে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, এখানে আমি পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়কে রানার্স আপের পুরস্কার। রানার্স আপ খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়।
এদিকে। ঠিক আছে।
সেরা বক্তা রওনক হাসান, খোকসা জানিপুর।
প্রতিযোগী হিসাবে কাজ করেছেন সেই সকল ছাত্রছাত্রীবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এই প্রতিরোধ কমিটি আজকের এই বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করেছিল। যারা পার্টিসিপেট করেছে তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং তোমরা যে বিতর্ক বিষয়বস্তুর উপরে তোমাদের জ্ঞান গর্ভতে বক্তৃতা দিয়েছ, অত্যন্ত সুন্দর হয়েছে এবং সাবলীল হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম শাম্মী খান শিমু। আমি ধোকড়াকল মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমি সায়েন্সের একজন শিক্ষার্থী। এর আগেও একবার আমরা ফার্স্ট হয়েছিলাম, সেটি ক্লাস 8 থেকে, অর্থাৎ এক বছর আগে। কিন্তু আমরা আমাদের সেই গন্তব্যটি ধরে রাখতে পেরেছি, আমরা আবারও ফার্স্ট হতে পেরেছি, এজন্য আমরা অনেক খুশি। এখানে আমাদের বিদ্যালয়ের আজকের বিতর্কের বিষয় ছিল দেশপ্রেম ও মূল্যবোধের অভাবে দুর্নীতির বিস্তার ঘটে। দুদক কর্তৃক আয়োজিত হয়েছিল। আমরা কিছু যুক্তিসঙ্গত কারণে বিষয়টির পক্ষে অবস্থান করেছিলাম। আমাদের এই অনুভূতিটা প্রকাশ করার মতো নয়, আসলে বলে প্রকাশ করার মতো নয়, কিন্তু এই বিষয়ের পেছনে ছিল আমাদের প্রধান শিক্ষক বিমল কুমার পাল, যার।